আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দুই ভাই মিলে চলে আসলাম জীবননগর বাজারে। মূলত জীবননগর বাজারে আসার মূল কারণ হচ্ছে শাওন ভাই। শাওন ভাই আসার পরে আমাকে ফোন দিল যে ভাই আপনি কোথায়? আমি বললাম আমি রুমে আছি। তারপরে হঠাৎ ডাক দিল এবং আমি চলে আসলাম ভাইয়ের সাথে। তো জীবননগরে আসার মূল কারণ হচ্ছে তিনি হচ্ছে বিউটি সাইকেল থেকে কিছু মালামাল নেবে, অর্থাৎ ব্যাটারি এবং কিছু চার্জার। তো এটি হচ্ছে জীবননগরের সবথেকে জনপ্রিয় একটি দোকান, ব্যাটারির দোকান। মানে ভ্যান গাড়ির যত মালামাল আছে পার্টস থেকে শুরু করে সব কিছুর একটি বড় দোকান। তো ভিউয়ার্স, তারপরে আমরা চলে আসলাম একটি কাঠের দোকান, যেখানে হচ্ছে শুধুমাত্র ভ্যানের বডি তৈরি করা হয়, আদার্স অন্য কিছু তৈরি করা হয় না। যদি কেউ তৈরি করে নেয় তাহলে সেক্ষেত্রে হয়তো করে দেয়, কিন্তু এটি হচ্ছে মূলত শুধুমাত্র ভ্যানের বডির দোকান। এতে এখানে ভ্যানের বডি খুব ভালো ভালো কাঠ দিয়ে তৈরি করে, যেরকম বাবলা কাঠ সব কিছু মিলিয়ে। তো ভাই যেহেতু আপনারা জানেন ইতিপূর্বে তার অনেক ভিডিও দেখেছেন আমার সাথে, তিনি হচ্ছে খালিশপুরে একজন ইজি বাইক সার্ভিসিং সেন্টারের মালিক। সুতরাং সে এখানে একটি ভ্যানের বডি ক্রয় করে থাকছেন এবং তার নিজের যে ভ্যানটি তৈরি করছেন সেই ভ্যানে সে বডিটি লাগানো হবে। তো এই জন্য মূলত সে হচ্ছে এখন গাড়িতে ভ্যানটি বডিটি তুলবে। তো মূলত সে বডি নেবে দুইটা, কারণ সে গাড়ির অর্ডার পেয়েছে দুইটা, সে গাড়ি তৈরি করছে দুইটা, যার কারণে সে এখন দুইটি এখান থেকে দুইটি ইয়া নেবে, নেওয়ার পরে সাইকেলের দোকানে চলে আসবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে এসে যে গাড়ির যে ব্যাটারিটি সংগ্রহ করা হচ্ছে সেটি হচ্ছে এই ব্যাটারি, এই ব্যাটারিটি লাগানো হবে। এই হচ্ছে সেই ব্যাটারি যেটি গাড়িতে দেওয়া হবে এবং এই ব্যাটারিটি গাড়িতে লাগানো হবে, যেহেতু এটা হচ্ছে ব্যাটারি চালিত ভ্যান। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সেই বিউটি সাইকেল। এটা হচ্ছে জীবননগরের একজন বিখ্যাত দোকান বলা যেতে পারে, যেটি সবাই চিনে এক নামে বিউটি সাইকেল। অনেক পুরনো ব্যবসায়ী তারা, অনেক পুরাতনভাবেই তার ব্যবসা করে আসছে বাপদাদার ঐতিহ্য থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এরকমই ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।